তুমি যদি আজ এমন অবস্থায় থাকো যাকে তুমি হৃদয় উজাড় করে দিয়েছিলে, সেই আজ তোমার অস্তিত্ব অস্বীকার করে, তবে শোনো, এটা তুমি একা নও। এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছে যারা বিশ্বাস ভেঙে যাওয়ার কষ্টে রাতে ঘুমাতে পারে না। তুমি নিজে যখন নিজের আত্মমর্যাদা বিসর্জন দাও, তখন মানুষ সেই জায়গাটাতেই বসে পড়ে। একজন মানুষ যতই আপন হোক, তারও একটা সীমা থাকা দরকার। সম্পর্ক মানে পুরোপুরি মিশে যাওয়া নয়, সম্পর্ক মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। তুমি যত বেশি কাউকে নিজের অংশ বানাবে, সে তত বেশি তোমার ওপর আধিপত্য বিস্তার করবে, আর সুযোগ পেলেই ভাঙবে। তুমি যদি কাউকে নিজের সবটা দিয়ে দাও, নিজের মন খুলে দাও, নিজের ভেতরের দুর্বলতা তার সামনে মেলে ধরো, তার হাতে তখন এমন একটা অস্ত্র উঠে আসে যেটা দিয়ে সে চাইলে তোমাকে মুহূর্তেই শেষ করে দিতে পারবে। তবে এর মানে এই নয় যে কাউকে বিশ্বাস করা যাবে না। এর মানে এই নয় যে কাউকে ভালোবাসা মানেই কষ্ট। এর মানে এই যে কাউকে বিশ্বাস করার আগে নিজেকে বুঝতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের ভেতরের আলোকে এতটাই শক্তিশালী করতে হবে যাতে কেউ এসে তোমার জীবন নিভিয়ে দিতে না পারে। অনেক সময় আমরা এতটাই নির্ভরশীল হয়ে যাই যে তাদের ছায়া ছাড়া আর কিছুই দেখতে পাই না। তারাই হয়ে ওঠে সকাল সন্ধ্যা রাত অনুভব আত্মা সব কিছু। আর যখন সেই মানুষটা চলে যায়, তখন আমাদের মনে হয় যেন দুনিয়াটাই ফাঁকা হয়ে গেছে। তুমি যাকে নিজের ভেবেছিলে সেই মানুষটাও একদিন এমন করে হারিয়ে যাবে তুমি ভাবতে পেরেছিলে? যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে সেই তোমার সবচেয়ে গভীর ক্ষত হয়ে থাকবে, এটা কল্পনাতেও ছিল না। এটা কারো কল্পনায় থাকে না। সব শুরু হয় একটুখানি বিশ্বাস থেকে। ছোট ছোট মুহূর্তে ভরসা জমতে থাকে। কারো একটা হাসি, একটা আন্তরিক কথা, একটা বুঝে নেওয়া চোখের চাহনি, এগুলোই বিশ্বাস গড়ে তোলে। আমরা ভাবি এই মানুষটা আলাদা, এই জন্যই তো সব বলতাম ওকে, অথচ কল্পনাও করিনি একদিন সেই মানুষটাই আমার সবচেয়ে গোপন কথাগুলো অন্য কারো সামনে হাসির খোরাক বানাবে। বিশ্বাস ভাঙে না এক ধাক্কায়, ভাঙে ছোট ছোট উপেক্ষায়, অস্বীকারে, ছলনায়। আজকে তোমার সাথে কথা বলার সময় নেই, কালকে তুমি তো খুব সেন্সিটিভ, তারপর দিন তুমি এত সিরিয়াসলি নাও কেন? এক সময় বুঝতে পারি আমি একা কথা বলছি, আর ওইদিকে সে শুধু মুখোশ পরেই হেসে যাচ্ছে। আমি জানতাম না এতটা ব্যথা জমে গেলে মানুষ কেমন হয়। আমি ভাবতাম কাঁদলে হালকা লাগে, কিন্তু কিছু কিছু কান্না আছে যা চোখে আসে না, জমে থাকে বুকের গভীরে, শ্বাস রুদ্ধ করে ফেলে। একটা সময় ছিল যখন ওর একটা মেসেজেই মন ভালো হয়ে যেত, আর সেই মানুষটার নাম দেখলেই এখন গা ঘিন ঘিন করে।
ওর কথা ভাবলেই বুকটা ধরফর করে ওঠে, কিন্তু ভালোবাসায় নয়, রাগে, অভিমানে, ঘৃণায়। এটাই কি প্রেমের শেষ পরিণতি? তাকে ভেবেছিলাম আপন, নিজের মনে করতাম অন্তত সে আমার সাথে এমন করবে না। কিন্তু মানুষ কখনোই বোঝা যায় না, মুখ দেখে কিছুই বোঝা যায় না। কেউ কেউ এত সুন্দর করে অভিনয় করে যে তুমি বুঝতেই পারবে না তার হাসির আড়ালে কতটা ঠকানোর শখ কষে রেখেছে। আমার একটা কথা বলার ছিল, তুমি যদি ভালো মানুষ হও, মানুষ তোমাকে ঠকাবেই। কারণ ভালো মানুষদের ভেতরে প্রতিহিংসা থাকে না, তারা দ্বিতীয়বার ভাবে না বিশ্বাস করতে। আর এই সরলতার সুযোগেই সবচেয়ে বেশি নেয় মানুষ। তুমি কি জানো সবচেয়ে যন্ত্রণাদায়ক জিনিসটা কি? যখন তুমি কারো জন্য সব করো আর একদিন সেই মানুষটাই বলে, তুমি তো কিছুই করোনি আমার জন্য। তখন শুধু চোখ ভেজে না, আত্মাটা হাহাকার করে ওঠে। আমি বদলে গেছি, আজ আমি আর আগের মতো কাউকে বিশ্বাস করি না। আমি মুখে হেসে যাই, কিন্তু ভেতরের আগুন জ্বলে ওঠে। আমি কথা বলি, কিন্তু মন খুলে নয়। আমি পাশে থাকি, কিন্তু এক পা পিছিয়ে, যেন আবার ভেঙে না পড়ি। তুমি যদি আজ এমন অবস্থায় থাকো যাকে তুমি হৃদয় উজাড় করে দিয়েছিলে, সেই আজ তোমার অস্তিত্ব অস্বীকার করে, তবে শোনো, এটা তুমি একা নও। এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছে যারা বিশ্বাস ভেঙে যাওয়ার কষ্টে রাতে ঘুমাতে পারে না। তারা হাসে, কিন্তু ভেতরে কাঁদে। তারা বাঁচে, কিন্তু প্রতিদিন যেন বোঝা হয়ে দাঁড়ায়। একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, এই মিথ্যে স্বপ্নে আর বাঁচি না। আমি এখন জানি কষ্টগুলো চিরস্থায়ী না হলেও তার দাগ চিরস্থায়ী। তুমি যদি ভাবো সব ভুলে যাব, তবে সেটা হয়তো হবে, কিন্তু মনে থাকবে তোমার মতো মানুষটাও একদিন ঠকেছিল। আজ যারা ঠকায় কাল তারা ঠকবে, এটাই সৃষ্টির নিয়ম। তুমি যদি ভালো থাকো তবে নিজেকে বদলাইও না। তোমার সরলতা, তোমার বিশ্বাস, তোমার মানবিকতা, এগুলো তোমার দুর্বলতা নয়। এগুলো সেই শক্তি যা বহু মানুষের মধ্যে আজও বেঁচে আছে বলেই পৃথিবীটা এত সুন্দর লাগে। তুমি কি জানো সবচেয়ে সাহসী মানুষ কারা? যারা ঠকে যাওয়ার পরেও আবার ভালোবাসতে শেখে, যারা বিশ্বাস ভাঙার পরেও কাউকে বিশ্বাস করার সাহস রাখে। তারা হেরে যায় না, তারা মানুষ থাকে। তুমি কাঁদো, ভেঙে পড়ো, আত্মবিশ্বাস হারাও, সব চলবে, কিন্তু একদিন সেই ভাঙা টুকরো টুকরো হৃদয়ে নিয়েই তুমি যদি আবার ঘুরে দাঁড়াবে, তুমি আবার হাসবে, তবে এবার নিজের জন্য। আমি বুঝেছি কেউ আমার মতো করে আমাকে ভালোবাসবে না, তাই আমি নিজেকেই নিজে ভালোবেসেছি। আমি নিজেকে সময় দেই, নিজেকে আগলে রাখি, কারণ এখন আমি জানি সবাই আমার মতো না। জীবনে মানুষ আসবে যাবে, কেউ শিক্ষা দিয়ে যাবে, কেউ অভিশাপ, কিন্তু তুমি থেকে যাবে নিজের পাশে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ যদি তুমি ভাবো আমি কেন এত দুর্বল, তাহলে মনে রেখো তোমার দুর্বলতাই তোমার শক্তির প্রমাণ।
তুমি ঠকেছ মানেই তুমি চেষ্টা করেছিলে, যে চেষ্টাই করে না সে ঠকে না। তুমি তোমার মতোই থাকো, ভালো থাকো, সরল থাকো, তবে এবার একটু সচেতন থেকো। সবাইকে বিশ্বাস করো না, তবে কারো জন্য বিশ্বাস হারিও না, কারণ কেউ একজন ঠিক আসবে যে তোমার এই ভাঙা হৃদয়কে জোড়া লাগাবে, যে তোমার চোখে কষ্ট দেখবে আর বলবে, এবার আমি আছি, ভয় পেও না। তুই তুইও তাহলে সবার মতো। এই ছোট্ট একটা বাক্য, কিন্তু সেই বাক্যে যে যন্ত্রণা, সেই কথা কখনো বইয়ে লেখা থাকে না। যাকে তুমি সবচেয়ে বেশি আপন ভেবেছিলে, যার চোখে চোখ রেখে বিশ্বাস করেছিলে, যার ভালোবাসার নামে হয়তো তুমি অনেক কষ্ট হজম করেছিলে, সেই মানুষটা যখন ঠকায় তখন প্রশ্ন আসে নিজের মনেই, তাহলে আমি কেন বারবার এমন মানুষের খপ্পরে পড়ি? আমি কি এতটাই বোকা, নাকি দুনিয়াতে আর বিশ্বাসযোগ্য মানুষ নেই? এই গল্পটা শুধু তোমার একার না, এটা লাখ লাখ মানুষের, যারা চুপচাপ কাঁদে, যারা মুখে হাসে কিন্তু ভেতরে জ্বলে যায় প্রতিদিন, যারা মানুষকে খুব আপন ভেবে কাছে টানে আর সেই আপন জনই তার বিশ্বাসে ছুরি চালায়। প্রতিটি সম্পর্কের শুরু হয় ভরসা দিয়ে, বিশ্বাস দিয়ে। তুই আমার আপন, আমি তোর পাশে আছি, কখনো তোকে ছেড়ে যাব না। এই কথাগুলো ঠিক সেই জাদু। আমরা বিশ্বাস করি, চোখ বন্ধ করে বিশ্বাস করি, কারণ আমরা চাই কেউ আমাকে বুঝুক, আমরা চাই কেউ এমন থাকুক যার কাছে আমরা নিঃসংকোচে কাঁদতে পারি। নিজের ভাগ্যের নির্মমতা হচ্ছে অনেক সময় সেই মানুষটাই আমাদের চোখে জল ফেলে দেয়। যে কাঁধে মাথা রেখে কেঁদেছিলাম, সে কাঁধটাই এক সময় দূরে সরে যায়। মানুষ বড় অদ্ভুত, সুযোগ পেলেই রূপ পাল্টায়। আজ যাকে তুমি দিচ্ছ সমস্ত বিশ্বাস, ভালোবাসা, সময়, অনুভূতি, কাল ঠিক সেই মানুষটাই তোমার দুর্বলতা ব্যবহার করে নিজের স্বার্থ উদ্ধার করবে। তুমি তাকে বানিয়েছিলে নিজের পৃথিবী, আর সে তোমাকে বানালো একটা পথ, যার ওপর হেঁটে সে পৌঁছাবে নিজের গন্তব্যে। জীবনে এমন ঘটনা হয়তো একবার নয়, বারবার ঘটে। প্রতিবার তুমি ভেবেছিলে এবার বুঝি ঠিক মানুষটা এসেছে, এবার আর ঠকব না, এবার আর কষ্ট পাব না। কিন্তু না, আবারও বিশ্বাস ভঙ্গ, আবারও প্রতারণা। কেন বারবার এমন হয়? কারণ আমরা বুঝে উঠতে পারি না কে সত্যি আর কে অভিনয় করেছে। তারা এমনভাবে ভালোবাসে, এমনভাবে আপনজনের ভান করে, এমনভাবে আমাদের চারপাশে জড়িয়ে ধরে, মনে হয় এ তো আমার আত্মার মানুষ। অথচ সময়ের সঙ্গে তারা প্রমাণ করে তারা ছিল কেবল একটা মুখোশধারী চরিত্র, আর তোমার জীবনটা ছিল তাদের অভিনয়ের মঞ্চ। প্রতিটি বিশ্বাস ভঙ্গ একটি চিৎকার, এক একটা বিশ্বাস ভঙ্গ মানে হাজারটা প্রশ্ন, যেগুলোর উত্তর নেই। আমি কি এতটাই খারাপ? আমি কি সত্যি? আমার কি সত্যিই কেউ নেই? আমি কি কাউকে পছন্দ করলেই এমন হবে? এই প্রশ্নগুলোর ভারে আমরা ধীরে ধীরে মরে যাই।
হয়তো বাইরের কেউ বুঝতে পারে না তুমি কতটা কষ্টে আছো। অনেকেই বলে, তুই তো শক্ত একজন মানুষ, কষ্ট লাগছে না। কিন্তু তারা বোঝে না শক্ত মানুষেরাও ভাঙে। শুধু তারা কান্নাটা লোকাতে জানে। তারা মানুষের সামনে চোখ মেলে হাঁটে, ভেতরে এক একটা ঘরে গুমরে কাঁদে। তবে একটা প্রশ্ন করি, তুমি কি প্রতিবার এমন একটা ভুল মানুষ বেছে নিচ্ছ, নাকি তুমি নিজেই এমন একটা আলোর খোঁজ করছো যেটা তুমি বারবার ছায়া হয়ে হারিয়ে যাচ্ছে? মানুষ তখনই ঠকে যখন সে নিজের মূল্যকে অন্যের হাতে তুলে দেয়। তুমি যদি নিজেকে ভালো না বাসো, নিজের গুরুত্ব না বোঝো, তাহলে অন্য কেউ এসে তোমার গুরুত্ব কখনোই বুঝবে না। তুমি নিজে যখন নিজের আত্মমর্যাদা বিসর্জন দাও, তখন মানুষ সেই জায়গাটাতেই বসে পড়ে। একজন মানুষ যতই আপন হোক, তারও একটা সীমা থাকা দরকার। সম্পর্ক মানে পুরোপুরি মিশে যাওয়া নয়, সম্পর্ক মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। তুমি যত বেশি কাউকে নিজের অংশ বানাবে, সে তত বেশি তোমার ওপর আধিপত্য বিস্তার করবে আর সুযোগ পেলেই ভাঙবে। তুমি যদি কাউকে নিজের সবটা দিয়ে দাও, নিজের মন খুলে দাও, নিজের ভেতরের দুর্বলতা তার সামনে মেলে ধরো, তার হাতে তখন এমন একটা অস্ত্র উঠে আসে যেটা দিয়ে সে চাইলে তোমাকে মুহূর্তেই শেষ করে দিতে পারবে। তবে এর মানে এই নয় যে কাউকে বিশ্বাস করা যাবে না। এর মানে এই নয় যে কাউকে ভালোবাসা মানেই কষ্ট। এর মানে এই যে কাউকে বিশ্বাস করার আগে নিজেকে বুঝতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের ভেতরের আলোকে এতটাই শক্তিশালী করতে হবে যাতে কেউ এসে তোমার জীবন নিভিয়ে দিতে না পারে। অনেক সময় আমরা এতটাই নির্ভরশীল হয়ে যাই যে তাদের ছায়া ছাড়া আর কিছুই দেখতে পাই না। তারাই হয়ে ওঠে সকাল, সন্ধ্যা, রাত, অনুভব, আত্মা, সব কিছু। আর যখন সেই মানুষটা চলে যায়, তখন আমাদের মনে হয় যেন দুনিয়াটাই ফাঁকা হয়ে গেছে। কিন্তু সত্যি কথা হলো, তুমি নিজেই একটা সম্পূর্ণ জগৎ। তোমার নিজস্ব শক্তি আছে, নিজস্ব আলো আছে, তুমি একা নও, পূর্ণ। যারা তোমাকে ছেড়ে চলে যায় তারা হয়তো তোমার সেই আলোটা দেখতে পায়নি, কিন্তু তারা ভয় পায় যদি তোমার আলোতে তারা হারিয়ে যায়। জীবন একটা স্কুল, এখানে প্রতারণা, কষ্ট, হারানোর মধ্য দিয়েই আমরা শিখি কারা সত্যি আর কারা মিথ্যে, কারা পাশে থাকে প্রয়োজনের সময় আর কারা চেয়ে থাকে শুধু নিজের স্বার্থে। জীবন শেখায় কাউকে আপনি বানাতে চাইলে আগে নিজেকে চিনতে হবে। জীবন শেখায় কাউকে আপন বানাতে চাইলে আগে নিজেকে চিনতে হবে। তুমি যদি বারবার ঠকে যাও, তবে এবার থেমে দাঁড়াও, চিন্তা করো কেন তুমি ঠকে যাচ্ছ, তুমি কাদের পাশে জায়গা দিচ্ছ, তোমার ভেতরের অভাবগুলো কি তুমি অন্যের ভালোবাসা দিয়ে পূরণ করতে চাইছো? যদি তাই হয়, তবে সেটা অন্যায় না, কিন্তু বিপজ্জনক। কারণ কেউ তোমার ভেতরের শূন্যতা অনুভব করতে আসে না, তারা আসে নিজের জায়গা খুঁজতে। আর যখন দেখে তুমি পুরোপুরি তাদের দিয়ে ভর্তি হয়ে গেছো, তখন তারা হাঁটতে হাঁটতে চলে যায়, আর তুমি পড়ে থাকো খালি এক বুক নিয়ে।
তুমি ভেবেছিলে সে থাকবে, কিন্তু না, কেউই চিরকাল থাকে না। যদি না তুমি নিজেকে আগলে রাখতে শেখো, যদি না তুমি নিজের জীবনের চালক নিজেই হও, যতদিন না তুমি নিজেকে সম্মান করছো, অন্য কেউ করবে না। এটা সময় নিজেকে বদলে নেওয়ার। বারবার ঠকার গল্পটা থামাতে হলে নিজের গল্পটা নতুনভাবে লিখতে হবে। নিজেকে ভালোবাসো এতটাই যাতে কেউ এসে তোমাকে ছোট মনে না করায়। এমনভাবে নিজের জীবন করো যাতে যারা এক সময় তোমাকে অবহেলা করেছিল, তারাই একদিন তোমার দিকে ফিরে তাকিয়ে বলে, আমরা ভুল করেছিলাম। তুমি যদি কষ্ট পাও, সেটাই তোমার শক্তি। তোমার ব্যথা, তোমার অতীত, তোমার অশ্রু, এগুলোই তোমার নতুন রূপের ভিত্তি হতে পারে। তুমি যত কষ্ট পেয়েছ ততটাই তীক্ষ্ণ হয়েছ। আজ যারা তোমাকে ভেঙে দিয়েছে, কাল তারা বুঝবে তারা আসলে তোমাকে গড়তে সাহায্য করেছে। ভুল মানুষদের তুমি ক্ষমা করে দাও, প্রতিশোধ নয়, উন্নতি করো। তাদের সামনে গিয়ে বলো না কিছু, কিন্তু এমন কিছু করো যাতে তারা তোমার সাফল্য দেখে মাথা নিচু করে। এটি হবে তোমার প্রতিশোধ, শান্ত, নীরব, অথচ অসাধারণ। এখন তোমার পালা নিজেকে নতুন করে গড়ার, সেই মানুষটা, সেই যন্ত্রণাকে শক্তিতে রূপান্তর করার। এই পৃথিবীতে প্রতারণা আছে অনেক, বিশ্বাসও আছে, অথচ খাঁটি মানুষেরা এখনো হারিয়ে যায়নি। শুধু চোখ খুলে চিনে নিতে হয়। তারা চিৎকার করে নিজেদের বোঝায় না, তারা নীরব থাকে, পাশে থাকে, তোমার মতোই অভিজ্ঞতা থেকে শিখে এসেছে। আজ তোমাকে বলছি, তুমি একা নও। তুমি যতবার কেঁদেছ, ঠকেছ, মনে রাখো তা ছিল তোমার গল্পের শুরু। এখন তুমি গড়বে এক নতুন অধ্যায়, যেখানে তুমি আর ঠকবে না, কারণ তুমি নিজেই হয়ে উঠবে নিজের সবচেয়ে আপন। প্রিয় বন্ধু, যদি এ কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি তুমি নিজেকে খুঁজে পাও এই ভিডিওতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো Ansari PG চ্যানেলটি। কারণ এখানে আমরা শুধু কথা বলি না, আমরা ছুঁয়ে যাই হৃদয়ের গভীরতম জায়গা। লাইক করো, কমেন্ট করো, নিজের জীবনের অনুভূতিগুলোকে জানাও, আর এই ভিডিওটা শেয়ার করো সেই সব মানুষদের সাথে যারা তোমার মতোই বারবার ঠকেছে, কিন্তু আজও চায় কেউ একজন সত্যিকারে তার পাশে থাকুক।